দিন কয়েক আগেই চট্টগ্রামের রাস্তায় মানুষের ঢল নেমেছিল। সেই মিছিল থেকে ভেসে আসছিল ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা। তার কয়েক সপ্তাহ আগে ঢাকার রাস্তায় ভরে উঠেছিল কারার ওই লৌহ কপাট। ছাত্রদের রক্তে রাঙা আন্দোলনের রাজপথের আন্দোলনের সেই সব ভাইরাল ভিডিও দেখে উদ্বেলিত হয়েছিল সারা বিশ্বের বাঙালিরা। সেই আবেগঘন মুহূর্ত বদলে গেল সোমবার দুপুরে। শেখ হাসিনা হেলিকপ্টারে দেশ ছাড়ার পর মুহূর্তেই তার বাসভবন গণভবনের দখল নিল উন্মত্ত জনতা। চলল তাণ্ডব। বৈদ্যুতিন যন্ত্র থেকে শুরু করে রাজহাঁস, দামি দামি শাড়ি, ডিজাইনার সুটকেস, পুকুরের মাছ থেকে শুরু করে গণভবনের দরজা, যে যা পারলেন কোলে কাঁধে নিয়ে হাঁটা লাগালেন। লুট করা জিনিস হাতে ধরছে না, কুচ পরোয়া নেই। কয়েকজন তো শাড়ির মধ্যে কিছু জিনিস নিলেন, কয়েকজন যেটা পারলেন না নিজের শাড়ি পরে নিলেন প্যান্ট শার্টের ওপরে। কেউ মাথায় স্মার্ট টিভি চাপিয়ে, কেউ বা বালতিতে জামা কাপড় ভরে, কেউ বিছানার তোষককে পাঁজা কলা করে গণভবন ছাড়লেন। প্রায় বাদ গেল না কেউই। ওয়ার্ড্রোব থেকে বার করা মহিলাদের অন্তর্বাসও। গণভবন ছাড়ার আগে প্রধানমন্ত্রী বাসভবনে পুকুরে স্নান করে আন্দোলনকারীরা শুয়ে পড়েছেন গণভবনের খাটেও। কবজি ডুবিয়ে খেয়েছেন গণভবনের কর্মীদের জন্য রাখা বুফে ভাত মাংস। গণভবনে তাণ্ডব চালানোর ফাঁকে তারা সেই সব কীর্তির ভিডিও করতেও ভোলেননি। সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া বাংলাদেশের সেই সব ভিডিও ভারতের আর এক পড়োশি দেশের গণ অভ্যুত্থানের ছবি মনে পড়িয়ে দিচ্ছে। কি মনে পড়িয়ে দিচ্ছে না, 2022 সালের 7ই জুলাই অর্থনৈতিক সংকটে বিধ্বস্ত শ্রীলঙ্কার রাজধানী কলম্বোয় প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী বাসভবন দখল করে নেন সেখানকার বিক্ষোভকারীরা। তারাও প্রধানমন্ত্রীর গণভবনের বা প্রধানমন্ত্রীর বাসভবনের সুইমিং পুলে সাঁতার কাটে, প্রধানমন্ত্রীর শয্যায় গা এলিয়ে বিস্তর আমোদ করেছিলেন। আরও এক বছর পিছিয়ে গেলে মনে পড়ে যাবে আফগানিস্তানের কথা। তালিবান সেনাবাহিনীর সেই কাবুল থেকে মাত্র 11 কিলোমিটার দূরে আছে জেনেও দেশ ছেড়েছিলেন তৎকালীন আফগান প্রেসিডেন্ট আশরাফ গনি। কাবুলে ঢুকে সোজা গনির বাসভবনে চলে যান তালিবান বাহিনী। এক হাতে স্বয়ংক্রিয় আগ্নেয়াস্ত্র, অন্য হাতে প্রেসিডেন্টের টেবিল থেকে মুঠো মুঠো আখরোট আর কিশমিশ তুলে খাচ্ছে তারা। সেই ছবিও সমাজ মাধ্যমে আমরা দেখতে পেয়েছিলাম। আজ ঢাকাসহ বাংলাদেশের বিভিন্ন শহরে প্রবল ভাঙচুর হয়। বিক্ষোভের রোষ এসে পড়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ওপরেও। ঢাকার 32 নম্বর ধানমন্ডির বাড়িতে থাকতেন মুজিব। আমরা জানি 1975 সালের ওই দিনে ওই একই বাড়িতে পরিবারের সবাইকে, মুজিব সহ সবাইকে খুন করা হয়েছিল। সেই বাসভবন এখন সংগ্রহশালা। উন্মত্ত জনতা ভাঙচুর করে জ্বালিয়ে দিয়েছে মুজিবের স্মৃতি বিজড়িত সেই ভবনটি। ঢাকাসহ নানা শহরে জাতির জনকের মূর্তি ভাঙা হয়েছে। কোথাও মূর্তিতে দেওয়া হয়েছে জুতোর মালা। ভাইরাল একটি ভিডিওতে দেখা যাচ্ছে মুজিবের মূর্তির গলায় দড়ি বেঁধে টান দেওয়া হচ্ছে, ঠিক যেভাবে 21 বছর আগে ইরাকের রাজধানী বাগদাদে ভাঙা হয়েছিল সে দেশের তৎকালীন প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের মূর্তি। কিন্তু সাদ্দাম স্বৈরাচারী একনায়ক ছিলেন, তাকে ঘিরে মানুষের মনে ঘৃণা ছিল। তার সঙ্গে কিন্তু বঙ্গবন্ধুকে মিলিয়ে দিলে চলবে না। বঙ্গবন্ধুর কিন্তু বাংলাদেশের মানুষের প্রতি একটা আবেগ ছিল। এখন প্রশ্ন ভাবাচ্ছে একটা বিরাট বড়, সেটা হলো তাহলে কি একটা অনেক দিন থেকেই এই গণ অভ্যুত্থান জাগছিল? আন্দোলনকারীদের অনেকেই বলছেন যে হাসিনার পতনের পরেই সোমবার দুপুর থেকে গণভবনে যাদের দেখা গেল তারা কোটা বিরোধী আন্দোলনের কেউই মুখ নন। পক্ষকাল ধরে বাংলাদেশের বিভিন্ন কোনায় কোনায় ছড়িয়ে থাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রছাত্রীরা রাজপথে নেমেছিলেন, এদিন তাদের সিংহভাগকেই গণভবন বা লাগোয়া এলাকায় জমায়েতে দেখা যায়নি। এমনই দাবি সে দেশের আন্দোলন সমর্থক এবং ছাত্র শিক্ষকের অনেকেরই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাট্য বিভাগের এক প্রবীণ অধ্যাপকের কথায় এমন আশঙ্কা ছিলই, তবে তা যে এত দ্রুত সামনে এসে পড়বে তা ভাবিনি। কোটা আন্দোলনের অন্যতম মুখ এক ছাত্রী এদিন জানিয়েছেন, ঢাকা চলো ডাকে সাড়া দিয়েও সোমবারও পথে নেমেছিলেন তারা। তিনি বলেন, রাজপথে নেমেই মনে হয়েছিল কেমন অচেনা ঠেকছিল। যাদের হাতে হাত মিলিয়ে এতদিন আন্দোলন করলাম তাদের অনেককেই আর খুঁজে পেলাম না, বরং দেখা মিলল সেই সব মুখের যাদের মৌলবাদী বলেই জেনে এসেছি। তাহলে কি আমার বড় একটা প্রশ্ন, তাহলে কি বাংলাদেশ আবার মৌলবাদীদের হাতে? যে বাংলাদেশের উন্মত্ত জনতা আজ বলছে যে স্বাধীনতা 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 আমরা পেলাম, নাকি এই স্বাধীনতার স্বাদে আবার এক অন্ধকারের দিকে ছুটে যাওয়া? সময় বলবে। আপাতত এটুকুই।